আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনাদের জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি গুড়গুড়িপাড়া জামা মসজিদ।
এই মসজিদে ঈদুল ফিতরের নামাজ হবে, ঠিক 7টার নামাজ হবে গুড়িপাড়া জামে মসজিদে। আসসালাম। দেখতে পাচ্ছেন আমাদের মতল্লি সাহেব তিনি আসছেন মসজিদে।
তাকবীর। প্রথম রাকাতে 7 তাকবীর এবং দ্বিতীয় রাকাতে 5 তাকবীর, মোট 12 তাকবীরের ঈদুল ফিতরের নামাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম মিস্টার কাজী সাহেব, 2024-এর ঈদ মোবারকবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Ekhon Sobar Khoborের সিইও আপনাকেও ঈদ মুবারক জানাই এবং দেশে ও প্রবাসে যারা আজকের আপনাদের চ্যানেল Ekhon Sobar Khobor দেখছেন সকলকেই ঈদ মুবারক।
এবছর কিন্তু 2024-এ আমাদের রাজ্য ভিন রাজ্য মানে অলরেডি ভারতবর্ষ জুড়ে একই দিনে ঈদ পালন হয়েছে, তো এটাকে আপনি কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর, খুবই খুশির খবর। আমরা একই সঙ্গে সারা ভারতবাসী একই দিনে আমরা ঈদ পালন করলাম। অনেক সময় হয়, অনেক সময় একটু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়, তা সেই বিভ্রান্তি কাটিয়ে আমরা এবারে একই সঙ্গে ঈদ পালন করেছি। এটা খুবই আনন্দের এবং খুশি।
তো এনিওয়ে, এরপরে একটা বলি তো, আপনি ঈদের নামাজ পড়ে কোথায় আদায় করেন, ঈদগাহে না মসজিদে?
মসজিদে নামাজ আদায় হয়। আমাদের ফুরফুরা শরীফের বড় যে ঈদগাহ সেটা হচ্ছে চার শহীদান মাজার সংলগ্ন ঈদগাহ, ফুরফুরা শরীফের বহু ঐতিহ্যমণ্ডিত ঈদগাহ, যেখানে বড় বড় ফুরফুরা শরীফের পীর সাহেবগণ নামাজ আদা পড়িয়েছেন।
এটা হচ্ছে আমার মহল্লার মসজিদ, আমার বাড়ির মসজিদ। ওখানেই আমরা সকাল 7:30টায় ঈদের নামাজ আদায় করেছি।
ঈদের আদায় করে তারপরে আপনি শুভেচ্ছা বিনিময় করে একে অপরের সাথে, তারপরে তারপর
জি জি। শুভেচ্ছা বিনিময়ে প্রত্যেক আমাদের মহল্লা বাপ আম্মা হায়াতে আছেন, আপনাদের দোয়ায় আম্মার সঙ্গে মোলাকাত করলাম, পাশাপাশি আপনার আমাদের মহল্লা পাড়া প্রতিবেশীর সঙ্গে মোলাকাত করে তারপরে একটু মিষ্টি বিনিময় যেটা আমাদের হয় সেটাই সময় রাত্রি সব খাওয়া দাওয়া করা হলো।
আমাদের চায় একটু খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য।
এটা কিন্তু আমাদের একটা ঐতিহ্য, তাই না? আপনি যতই বিরিয়ানি বা এটা চাপ টাপ যাই করেন না কেন, সেমই আছে, লাচ্চা আছে, আর চালের রুটির একটা প্রাধান্য আলাদা, তাই তো
হুম। হ্যাঁ, একদম একদম সেটাই তাই। এই বিশেষ দিনে বিশেষ এই রুটি একটা তাৎপর্য তো আছেই।
তারপর আপনি কি করলেন?
তারপরে আমাদের যে ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন, সেই ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন ৫৯তম বর্ষে ঈদ প্রীতি সম্মেলন ও কেরাত সাংস্কৃতিক গজল প্রতিযোগিতা এবং তৎসহ একটি বিতর্ক প্রতিযোগিতা, এবং পাশাপাশি ওখানে একটি প্রতি বছর আমরা একটা পত্রিকা প্রকাশও করি, সেখানেই আমাকে যেতে হয়েছিল এবং অংশগ্রহণ করতে হয়েছিল।
হুম হুম সময় কম দিয়েছিলেন,
হ্যাঁ, আমাদের ওটা বিকাল থেকে শুরু হয়েছিল, বিকাল থেকে শুরু হয়ে সারা রাত ব্যাপী চলেছিল।
হোল টাইম কি আপনি ওখানেই কাটলেন?
হ্যাঁ, ম্যাক্সিমাম সময় সব সময়টাই আমি ওখানে কাটিয়েছি। এবং এটা আমরা ছোট থেকে সেই সময় ছিলাম যখন প্রতিযোগী একটা সময়, ওই দেখুন ৫৯তম বর্ষ চলছে, ৫৮ বছর আগে সবটা হয়ে গেছে, চলেছিল। আমরা যখন ছোট ছিলাম আমরাও ওখানে কেরাত পড়েছি, গজল গেয়েছি এককভাবে এবং দলীয় গজল, দলগতভাবে গজল গেয়েছি এবং পুরস্কারও কোনো কোনো সময় পেয়েছি। এখন আমরা সেই প্রতিযোগী, আজকের হচ্ছে আপনার ধরুন দায়িত্বে আমাদের তো থাকতেই হবে, থাকা দরকার।
একবার রোজা রাখলেন, তারপরে কিন্তু এনার্জি ফেলে পারেননি।
জি। না না, রোজার মধ্যে ছোট থেকে রোজা ৮ বছর ৭ বছর ৬ বছর থেকে রোজা রাখা আমাদের অভ্যস্ত। সেক্ষেত্রে রোজার সময় যে কোনো রকম সমস্যা, রোজা যে ফেল হয়েছে সেই কোভিডের সময়, যে সময় কোভিড হয়েছিল আমার রোজার মাসে, সেই রোজাটাই ৮টি রোজা মাত্র রাখতে পেরেছিলাম, তারপরে আর রোজা রাখা যায়নি। সেটাই আপনার পরে কাজা আদা করতে হয়েছিল। তারপরে রোজা এরকম ভঙ্গ হওয়ার কোনো রকম আল্লাহ শুকর রোজা ভঙ্গ করতে হয়নি।
আপনি ওই ফুরফুরা ওয়াইএমএ ক্লাবের আপনি কোন পদে রয়েছেন?
হ্যাঁ, এখন এমনি দেখুন ক্লাবের তো সদস্য আমরা, এবার স্পেসিফিক হিসাবে আমি ক্রীড়া বিভাগের সম্পাদক। হ্যাঁ জি। তারপরেও হচ্ছে কি ধরুন এত বড় একটা ঈদ প্রীতি সম্মেলন, যে সম্মেলনকে আমাদের সকলকে মিলে, সকলে মিলে ফুরফুরা গ্রামবাসী এবং বিশেষ করে পীর সাহেব পীরজাদা যারা আছেন, আপামর গ্রামবাসী এবং আশপাশের গ্রামবাসীদের প্রত্যেকের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান আমাদের খুব ভালোভাবেই হয়েছে।
আপনি তারপরেও কিন্তু একটা কথা আমি প্রশ্ন আপনাকে রাখছি, আপনি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের একটি অন্যতম কর্ণধার, এই যে আপনি সারা রাত ব্যাপী একটা অনুষ্ঠান করলেন, সেখানে আপনি ছিলেন, কিন্তু মাঝে মাঝে কি নার্সিংহোমের সাথে কি যোগাযোগ ছিল আপনার?
জি বলুন। অবশ্যই, অবশ্যই। আমি ওই যে বললাম, দুপুরের খাওয়া দাওয়ার পরে আমি এখানে নার্সিংহোমে এসেছিলাম। সেখানে আমার যেটুকু যা করণীয় দেখার কি অসুবিধা হচ্ছে। ঈদের সময় একটু একটু হচ্ছে আমাদের যে কর্মী একটু ক্রাইসিস স্বাভাবিকভাবেই থাকে, কারণ একটা ওই ঈদের ছুটি দিন অনেকেই নিয়ে থাকেন, এবার দিতেও হয়, ঈদের তো ছুটি দিতেই হবে। সেই জন্য বাকি যারা কর্মী আছেন তাদেরকে ঠিকঠাকভাবে সুচারুভাবে পরিচালনা করাটাই সেটা আমাদের কাজ। এবং সেই মতো আমি দুপুরের পরে এসেছিলাম, 3টে পর্যন্ত ছিলাম এখানে। এসে সেগুলো দেখে শুনে সব ঠিকঠাক করে তারপরে আমি আবার যাই।
আমাদের এখন সবার তরফ থেকে আপনাকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারকবাদ to not only you gentleman, আপনার টোটাল পরিবারের সকলকে বা আপনার নার্সিংহোমে যারা রয়েছেন কর্মরত তাদের প্রত্যেককে, স্বাস্থ্যকর্মীদের আপনার প্রত্যেককে রইল এখন সবার তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঈদ মোবারকবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদেরও দেশে এবং প্রবাসে যারা দেখছেন এখন আমাদের, তাদেরকে এই ঈদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সঞ্জীবনী নার্সিংহোম পক্ষ থেকে আমি কাজী হেদায়েতুল্লাহ। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
ফুরফুরা শরীফের আশেপাশের গ্রামগঞ্জগুলিতে 30টি রমজান সমাপ্ত হওয়ার পর বুধবার রাত থেকে শুরু হয়ে যায় ঈদের খুশি গ্রামগঞ্জগুলিতে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। বুধবার সন্ধ্যার পর কোথাও ইসলামিক অনুষ্ঠান, কুইজ, কোথাও আবার বাচ্চাদের খেলাধুলা শুরু হয় সন্ধ্যার পর। প্রসঙ্গত, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এছাড়াও সারা ভারতবর্ষে একই দিনে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ঈদ উল ফিতরের নামাজ কোথাও সকাল 6:45, কোথাও 7টা, কোথাও 7:30, 8:30, সকাল 9টা, 9:30টার মধ্যে মোটামুটি সমাপ্ত হয় ঈদ উল ফিতরের নামাজ, সূত্র বলছে। নবাবপুর গুড়গুড়িপোতা আহলে হাদিস জামে মসজিদে পুরুষ এবং মহিলারা ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। পাশাপাশি গুড়গুড়িপোতা পশ্চিমপাড়া ঈদগাহ এবং মাদ্রাসায় মহিলারা ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। হরিপাল থানার বড়ম্বা গ্রামে পুরুষ মহিলারা ঈদ উল ফিতর নামাজের পর একে অপরের শুভেচ্ছা বিনিময় করেন। খোদসারা ঈদগাহ প্রাঙ্গণে মহিলা এবং পুরুষ একই সময়ে সকাল 7 ঘটিকায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয় এবং কচিকাঁচারা নানা পোশাকে মেকআপ করে বেরিয়ে পড়ে পাড়ায় পাড়ায়। কোথাও লক্ষ্য করা গেছে ঈদের নামাজের পর কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করছেন অনেকে। লাচ্ছা সেমাই, চালের আটার রুটি, পরোটা, বিরিয়ানি একত্রিত বসে বহু জায়গায় দেখা গেল উল্লাস করে খাওয়া দাওয়া করছেন বাচ্চাদের নিয়ে। আমাদের ক্যামেরায় ধরা পড়ল নানান চিত্র।